ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে সিরিজের স্কোয়াড ঘোষণা কবে? গতকাল শুক্রবার থেকে মিডিয়া পাড়ায় জল্পনা কল্পনা। ধারণা করা হচ্ছিল আজ শনিবার বিকেল নাগাদ হয়তো ওয়ানডে দল ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। কিন্তু খোঁজ নিয়ে জানা গেল আজ তো নয়, কাল দিন ঘোষণা হবে সন্দেহ কিনা। খোঁজ নিয়ে জানা গেছে এখনও দলই চূড়ান্ত হয়নি। নিয়মিত খেলা দুই তারকা ক্রিকেটারদের ইনজুরি নিয়ে সংশয় রয়েছে। তারা খেলতে পারবেন কিনা পারবেন নির্বাচকরা এখনও পুরোপুরি নিশ্চিত নন। তারা কারা? আগে জানা গিয়েছিল অভিজ্ঞ মুশফিকুর রহিমের ওয়ানডে সিরিজ খেলার সম্ভাবনা খুব কম, নেই বললেই চলে। জানা গেল টেস্ট সিরিজের মতো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজও মিস করতে যাচ্ছেন মুশফিক। ওয়ানডে সিরিজের আগে হাতলের আঙ্গুলের চির ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা নেই, তাই এখানে মাঠে ফিরতে হচ্ছে না সিনিয়র এই ক্রিকেটারের। তাই তাকে ছাড়াই সাজাতে হচ্ছে ওয়ানডে স্কোয়াড। মুশফিক ছাড়াই আরও দুইজনকে নিয়ে অনিশ্চয়তা দেখা গিয়েছে। একটা দায়িত্বশীল সূত্রে জানা গিয়েছে নির্বাচকরা সংশয় রয়েছে অধিনায়ক শান্ত এবং মিডল অর্ডার তৌহিদ হৃদয়কে নিয়ে। তাদের দুজনের ফিটনেস নিয়ে এখনও ধোঁয়াশায় টিম ম্যানেজমেন্ট। অধিনায়ক শান্তের গ্রোয়েন্ট ইনজুরি, চোট কাটিয়ে মাঠে ফেরা লড়াই শুরু করেছেন শান্ত। রানিং এবং জিম করেছেন 2-3 দিন ধরে। তবে আজ পর্যন্ত ব্যাটিং অনুশীলন করেনি শান্ত। ফুটবল খেলতে গিয়ে কুস্তিতে টান পড়া হৃদয়ের ফিটনেস নিয়েও সংশয় কাটেনি। তাদের সর্বশেষ অবস্থা ঘুরে দেখতেই নাকি দল ঘোষণা দেরি করা হচ্ছে। চিকিৎসক ফিটনেস নিয়েও ট্রেনার মতামত নিয়েছেন, তাদের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় এবং শেষ টেস্ট ম্যাচ গড়াচ্ছে শনিবার থেকে। 3 ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হবে 8ই ডিসেম্বর থেকে।